দর্শক চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে তো এই হাটে বসে থাকে প্রতি রবিবার বেলা হতে বিকেল পাঁচটা পর্যন্ত তো আপনাদেরকে কিছু খামার উপযোগী ছোট সার গরুর দাম জানানোর চেষ্টা করব সাথে থাকবেন এই হাটের হাসিল হচ্ছে প্রতি পাঁচশো টাকা গরু প্রতি হাসিল পাঁচশো টাকা তো চলুন টাকাটা কত দেখেছেন

চল্লিশ ভেঙেছি হয়তো দাম দর হচ্ছে দর্শক পঁচপান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক দাম দর কি বলছে বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ বলতেছে তো আপনাদেরকে ঘুরে ঘুরে ছোটো সারগুলোর দাম তো জানানোর চেষ্টা করতেছি

ড্যাঙ্ এখান দেখার দাম দর একটু আমরা জানি কোনটা কত যেতে চাই হ্যাঁ পঁচপন্নটা পঁয়তাল্লিশ হ্যাঁ ছোট্ট পঁয়তাল্লিশ কোনটা কত বলতে চল পঁয়ত্রিশ বিয়াল্লিশ

बलतस था था है, इक चल कुल दियालिश युज जदी बường 없는 एजल गजाओड भाश्ट अधल गारै? अट जिरेज़ बलता युझ जा पिल रिषô प्योनरा, गारै ऑस रजिक भूम जे मिल आऔग मैंival इत इसकार मोई जाओड़ाज सना क्योड़ा है? पीजसा बलता य�

তাই মস্ত গরুটার দাম কত হ্যাঁ দাম কত দাম তিরিশ হাজার তিরিশ হাজার টাকা চাওয়া কত বলতে স্যার চল্লিশ বলতে ধন্যবাদ কত চা